নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শেয়ার করছি। আজকে আমি একটা চকলেট কেকের রেসিপি শেয়ার করব। चॉकलेट केक के रेसिपी शेयर करेंगे आज। उसके लिए मैंने एक बोल ले लिया और ले लिया 1 কাপ দহি। 1 কাপ দই নিয়েছি, দইটা এই বোলের মধ্যে দিয়ে দেবো পুরোটা। 1 কাপ দই আছে, টক দই। 1 কাপ দই নিয়েছি। এবারে আমি 1/4 cup vegetable oil, white oil, 1/4 cup vegetable oil দিয়ে দিলাম। এইগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিই। দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ vanilla essence, 1 table spoon vanilla essence. এইগুলো সব আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। সব কুছ আচ্ছা সে ফেট লেঙ্গে। এইবার এর মধ্যে গুঁড়ো করা চিনি আমি 2 কাপ নিয়ে নেব। এখন 1 কাপ দিলাম, 2 কাপ পিসা হুয়া শক্কর লে লেঙ্গে। আরও 1 কাপ গুঁড়ো করা চিনি দিয়ে দিলাম। আগে 1 কাপ দিয়েছিলাম, पहले 1 कप दिया था और 1 कप अभी दे दिया पिसा हुआ शक्कर। 2 কাপ চিনি দিলাম। দই, তেল, চিনি সব ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিয়েছি। दही, शक्कर और ऑयल सब मिला दिया। अभी ময়দা को छान लेंगे। এবারে ময়দাটা এর মধ্যে একটা ছাঁকনি বসিয়ে নিলাম। ছাঁকনি বসিয়ে নিয়ে এই যে 1 কাপ ময়দা দিচ্ছি, আরও 1 কাপ ময়দা দিয়ে দিলাম, ময়দা 2 কাপ দিয়ে দিলাম। এইবারে সব একটু ভালো করে এটার মধ্যে চেলে নেব। 1 টেবিল চামচ cocoa powder, 1 table spoon cocoa powder দিয়ে দিয়া। বেকিং পাউডার 1 টেবিল চামচ baking powder, 1 table spoon baking soda half table spoon. আর সামান্য একটু দিয়ে নিচ্ছি নুন, নমক থোড়া সা। সব ড্রাই ইনগ্রিডিয়েন্টস আমার দেয়া হয়ে গেছে, সেইগুলো ভালো করে একটু চেলে নেব। सब ड्राई इंग्रेडिएंट्स दे दिया मैंने, अभी इसको अच्छे से छान लेंगे। সব কিছু আমার শুকনো জিনিসগুলো একদম দেয়া হয়ে গেছে। जितने सारे ड्राई चीज़ें थे सब एक साथ मिला दिया। अभी इसको धीरे धीरे ऐसा मिलाएंगे, ধীরে ধীরে এগুলো সব আস্তে আস্তে খুব ভালো করে এগুলো মিশিয়ে নেব।
1 কাপের মতো দুধ নিয়েছি, যেটা খুব আস্তে আস্তে এটার সাথে মিশিয়ে নেব। 1 কাপ হয়তো লাগবে না, পুরো দুধটা আমি দেব না, যতটা লাগবে ততটাই দেব, যাতে একদম টাইট না হয়ে যায় ব্যাটারটা। बहुत ज़्यादा टाइट नहीं करेंगे, फिर केक फट जाएगा। বেশি বেশি ঘন হয়ে গেলে কিন্তু কেকটা ফেটে যাবে, আবার পাতলা হয়ে গেলে কেকটা কিন্তু ফুলবে না। তাই অল্প অল্প করে দুধটা দিয়ে আমাদের আস্তে আস্তে করে এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব জোরে জোরে মেশানো যাবে না, এইরকমভাবে করে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, দেখুন ঠিক এইরকমভাবে পড়ছে। এবার এটা আমি মোল্ডের মধ্যে দিয়ে নেব। सब कुछ मिला दिया, अभी इसको मोल्ड में डाल देंगे। আমি গ্যাসের মধ্যেই বানাবো কেকটা, তাই একটা কড়া বসিয়ে তার ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে নিলাম আর এই চাপাটা দিয়ে নিলাম। কাঁচের লিডে এই যে হোলটা, এইটা আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে বন্ধ করে দিলাম। এটা একটু প্রিহিট করে নিচ্ছি, তারপরে এর মধ্যে মোল্ডটা দিয়ে দেবো। प्रीहीट कर रहे, कढ़ाई रख दिया, ओवन में नहीं बना रहे, गैस के ऊपर ही बनाएंगे। और कांच का लीड रखा कि हमको दिखाई दे, और ये लीड को हम ऑयल एल्युमिनियम फॉइल से बंद कर दिया। थोड़ा सा वाइट ऑयल इसमें दे रहे, इसको अच्छा से चारों तरफ इसको लगा लेंगे। একটু তেল দিয়ে ভালো করে। এবার এটার মধ্যে 2-3 চামচ ময়দা দিয়ে ময়দাটা চারিদিকে গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি, যাতে কেকটা একটুও না। কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। হয়ে গেছে, এটা একটু ড্যাপ করে নেব, কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। হয়ে গেছে, কড়াটা গরমই হয়ে গেছে, একটু আগেই বসিয়েছিলাম। আর খুব ধীরে ধীরে এটা এর মধ্যে বসিয়ে দেব, দিয়ে লাগিয়ে দিলাম। 40 মিনিটসের মতো অপেক্ষা করব। 40 मिनट्स के लिए वेट करेंगे, तब तक केक बन जाएगा। কেক রেডি হয়ে যাবে, বারবার খুলে দেখতে হবে না, আমরা ওপর থেকেই এটা দেখতে পাবো। এখনও কেকটা রেডি হয়নি, আর একটু সময় বাকি।
এটা দেখাচ্ছি এই জন্য যে এখনই কেকটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর ঢাকনাটা আমাকে খুলতেও হয়নি। ढक्कन बिना खोले हम देख पा रहे केक एकदम फूल के ऊपर आया। अभी तक केक रेडी नहीं हुआ, और भी 15 মিনিট বাকি है। 15 মিনিটের মতো আরেকটু অপেক্ষা করব কেকটা রেডি হওয়ার জন্য। 1 ঘন্টা মতো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। একবার চেক করে নিই যে কেকটা ভালোভাবে হয়েছে কি। দেখুন, কেকটা একদমই ভালোভাবে কুক হয়ে গেছে। এইবারে এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। गैस का फ्लेम बंद कर दिया। केक बन चुका है। थोड़ी ठंडा होने के लिए ऐसे ही उसको छोड़ देंगे। চকলেট সস বানিয়ে দিয়ে দিচ্ছি। एक कढ़ाई के ऊपर पानी डाला और एक पैन रखा और थोड़ा सा दूध डाल दिया और चॉकलेट जो है ऐसे तोड़ के डाल देंगे मेल्ट करने के लिए। চকলেটগুলো ভেঙে গেছে, এইবার একটুখানি ঘন করে নেব, थोड़ा सा गाढ़ा बना लेंगे। মেল্ট হয়ে গেছে বাটার আর চকলেটটা। আমি এর মধ্যে 1 চামচের মতো কফি পাউডার মিশিয়ে দিচ্ছি। কফি পাউডার 1 চামচ মিলা দিয়া সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম জলের মধ্যেই কিন্তু বসিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু এইটা এর মধ্যে কেকটা একটু সাইড থেকে কেটে নিচ্ছি যাতে খুব ভালোভাবে বেরিয়ে আসে।
এই যে আমার
কেকটা ডিমোল্ড করে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে একদম, बहुत सॉफ्ट बना है केक। अभी ऊपर से इसको काट लेंगे। ওপর থেকে এটা একটুখানি কেটে নিলাম। এইবারে একটু গার্নিশিং করব কেকটা। যে চকলেট সসটা বানালাম সেইটা এর ওপরে এইভাবে লাগিয়ে নেব আমি। এটা খেতে তখন আরও বেশি সুন্দর হবে, और भी अच्छा टेस्ट आएगा इसको। ऐसा चॉकलेट सॉस अगर आप बना लेंगे तो। দেখুন কত ভালো লাগছে দেখতে। পুরোটা এইভাবে লাগিয়ে নেব চকলেট সসটা। আমি এখানে দুটো ডেয়ারি মিল্ক চকলেটকে একটু গ্রেট করে নিয়েছি, এই যে এইভাবে, সেইটা দিয়ে একটু গার্নিশিং করছি। এটা খেতে আরও বেশি টেস্টি লাগবে।
दो डेयरी मिल्क को ग्रेट कर लिया मैंने और उसी से गार्निशिंग कर रहे हैं। দেখুন বন্ধুরা, আমার চকলেট কেক একদম রেডি। খুব সহজে এইভাবেই আপনারা বাড়িতে চকলেট কেক বানিয়ে নিতে পারেন। আমি ওই যে চকলেটটা একটু ড্রাই গ্রেট করে নিয়ে সাইডে ছড়িয়েছি আর চকলেট সসটা মিডিলে দিয়েছি। এটাতে টেস্টও খুব ভালো হবে আর দেখুন দেখতেও বেশ।